ক্যামেরা অন করে দিলে ও আর কিছু করবেই না। আর দেখো ডেকে ডেকে নিয়ে যাচ্ছে ওকে। এ বাবা, তখন থেকে রাগ দেখাচ্ছে। কি আমি আমার বরের কি এত রাগ? শুধু আমি একটু ধরেছি বলে? এটা তো আমার বর, তাই না? আর দেখো ওকে ডেকে ডেকে নিয়ে যাবে। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে এরকম একটা দৃশ্য দেখলে মানে কি মনে হতে পারে? হাসি লাগবে না রাগ হবে না কি হবে, তোমরাই বলো। হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠেই বাবু এই রুমে ছিল, আমি ওই রুমে ছিলাম। আমি ফ্রেশ হয়ে এসে বাবুর কাছে একটু বসেছি, জাস্ট এই বেডটাতে বাবু ছিল, তো আমি ওর ওর কাছে এসে একটু বসেছি। তাতে মহারাজের এই ধরনের রাগ, মানে ঠিক এই লেভেলের রাগ, মানে আমি রাগটা জাস্ট ক্যাপচার করতে পারলাম না। ও ক্যামেরা অন করলেই বুঝতে পেরে যায়, তো ক্যামেরাটা যখন অন করেছি তখন ওর মানে রিয়াকশানটাও কমিয়ে ফেলেছে। বাট প্রথমে যে রাগটা দেখাচ্ছিল, আমি যদি দেখাতে পারতাম তাহলে অনেক হতো। মানে ওই যে রিয়াকশানটা, মানে তোমরা ভাবতে পারবে না। শুধু জাস্ট আমি ওকে একটু টাচ করেছি, সেটা কেন করব? মানে আমি ওর কাঁধটাতে এরকম করে হাত রেখেছি, সেটা আমি কেন রাখবো? মানে ওর এটাই হচ্ছে রাগ। ওকে টেনে টেনে নামিয়ে নিয়ে চলে গেল। আমি দেখাচ্ছি তোমাদেরকে, ওকে নিয়ে জাস্ট বাইরে চলে গেল। দুজনে মিলে এখন চলে গেছে ছাদে। এখন ওরা ছাদে খেলা করবে, মানে ছুটবে, দৌড়াবে, খেলবে। তো এটা হচ্ছে ওদের রেগুলার রুটিন। তো সেটাও এতক্ষণ করেনি বলে সেই জন্য ওর এত রাগ। আমার সাথে বসেছিল বলে ওর এত রাগ। ও আমার কাছে বিন্দু মাত্র ওকে থাকতে দেয় না। মানে আমি ওকে জাস্ট বলছিলাম যে আমার তো বর, আমি টাচ করলে কি হবে? ওর রাগটা জাস্ট দেখবে যে ও কী পরিমাণে রাগ করছিল, মানে ভাবার বাইরে। তো চলো আজকের দিনটা স্টার্ট করি। কালকে রাত্রের এটা তো তোমরা দেখেইছো, আজকে সকালটা এইভাবেই স্টার্ট করলাম। আজকের ওয়েদারটা খুব সুন্দর আছে, তোমাদেরকে আগে ওয়েদার দেখো, অবস্থা দেখো ছাদে গিয়ে, এই দেখো দেখো উনি গিয়ে ওনার কোলে উঠে বসবে, সেটাই উনি চাইছিলেন এতক্ষণ ধরে, দেখেছো? এখন উনি খুশি, এখন উনি খুশি, এখন উনি মানে ভীষণ খুশি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর আছে। চলো আমিও একটু ছাদে যাই, একটু জুতোটা পরে পরে ছাদে যাই। আগে ফ্যানটা, চলো একটু ছাদে যাই। বৃষ্টি পড়ছে হালকা হালকা, বাট আমরা চলো ছাদে যাই। ওরাও গেছে, দেখি কি করছে।
এই যে, এই যে মিস্টার, এই যে, এই যে হিংসুটে ছুটা খেলা এদের শুধু খালি দেখো, সারা ছাদটা জুড়ে ছুটবে, খেলবে, আর ওকে চাই সারাক্ষণ, খালি ওকে চাই। ওকে আমি একটু ধরবো, দেখবে ওর রিয়াকশনটা। এদিকে চলে আসো তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। দেখো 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 দেখো,
হাতে ধরে নিবি।
না আমি ওকে নিয়ে যাব। উফ বাবারে বাবা, কি অবস্থা।
পয়সা পয়সা
Birthday boy, happy birthday, happy birthday,
mango boy.
happy birthday.
হুম
আজকের মেনু তো আমি ডিসাইড করব। ওকে কি খা, দেখেছো দেখেছো, এই দেখো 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 চলে এসছে, নিচে চলে গেছিল এই শয়তানটা,
তাহলে
নিচে চলে গেছিল। যেই বুঝতে পেরেছে আমি ওর কাছে গেছি, সঙ্গে সঙ্গে চলে এসছে। এত হিংসুটে এই বদমাসটা, মানে লিটারেলি এত হিংসুটে কোনো মানে বাচ্চা হয় আমি এই প্রথম দেখছি আমার টফিকে দেখে। যাই হোক, আজকের ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর। তো চলো আজকের মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখাবো। গেছে
না, সিঁড়িতে অপেক্ষা করছি,
সিঁড়িতে ওয়েট করছে আবার আমার জন্যে,
জল পড়ছে না।
বৃষ্টি পড়ছে বলে নামেনি, সিঁড়িতে ওয়েট করছে। সিঁড়ি দিয়ে নামতে এসছি, ওই যে ও অপেক্ষা করে দাঁড়িয়েছিল, উনি মহাশয় এখানে এসে অপেক্ষা করে দাঁড়িয়েছিল আমি কখন নামবো সেই জন্য। ওই দেখো কোণে দেখো, ওই দেখো, ওই দেখো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, যতক্ষণ না নামবো ততক্ষণ উনি দাঁড়িয়ে থাকবে, এটাই ওনার কাজ। টফি, ওই টফি না, আর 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 কাউকে দেখবে না, নেমে গেছি না, আর কাউকে দেখবে না। চল ঘরে চল, চল।
বল তফিক বল।
কালকে রাত্রে কেক টেক কেটে মোটামুটি এইভাবে দেখেছো তোমরা বাবু কীভাবে খেয়েছে। তো এই কেকটা রয়েই গেছে, কেকটা এখন আমি পাশের বাড়িতে দিয়ে দেবো, কারণ এত বড় কেক আমাদের বাড়িতে কেউ খাবে না সেরকম। এটাতে একটা পেস্ট্রি আছে, অর্ধেক খেয়ে আমি রেখে দিয়েছি। আর এই কেকটা আমি এখন কাট করে সাইডে একজন আছে তো তাকে দিয়ে আসবো। ও তো মাঝখান থেকে এমনভাবে খেয়েছে, আমি যে কীভাবে কাটবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, এভাবেই কাটি।
কিভাবে খেয়েছে, পুরো ফাঁকা হয়ে গেছে।
তো পাশের বাড়ি, পাশের রুমেই আমাদের একজন থাকে খুশি বলে, তো ও বাচ্চা মেয়ে, তো ও থাকে, ওকে একটু দিয়ে আসবো, দেন তারপরে আমি যাব বাজারে। তো তোমরা দেখতে থাকো।
এটা আমি এখন খুশিকে দিয়ে আসি, কারণ ওরা এই পাশেই থাকে, তো ওদেরকে ওই জন্য এটা দিয়ে আসি। বাজার যাওয়ার সময় বা বাজারে গিয়ে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ আমি একা বাজারে গেছিলাম। হালাত দেখে বুঝতে পারছো যে কীরকম অবস্থাতে আমি বাড়ি ফিরেছি। এখন লিটারেলি আমি হাঁপাচ্ছি, এই মাত্র আমি এসে বাড়ি ঢুকলাম। আমি দেখাই যে নিয়ে এসেছি। এটা হচ্ছে গিয়ে সব আলাদা আলাদা জিনিস। তো এখানে আছে দু রকমের চাল আছে, একটা রাইস হবে আর একটা হচ্ছে পায়েস চাল, আর এটায় ময়দা আছে। তো সন্ধেবেলা লুচি আর পায়েস করে দেবো, পায়েসের জন্য এগুলো। আর আইসক্রিম নিয়ে এসেছি দুটো। তো এই আছে দুধ প্যাকেট আর আইসক্রিম, কনডেন্স মিল্ক, এগুলো নিয়ে এসেছি। আর এদিকে আছে তোমার সবজি, পাঁচ রকমের ভাজা হবে আর স্যালাডের জন্য সবজি। আর এটাতে চিকেন আর মাটন দুটোই আছে, চিকেন আর মাটন দুটোই আছে। তো এই যে এখানে রইলো, এগুলো দিয়ে সব এখন রান্না বান্না করতে হবে। ভীষণ জ্বালা। আমি এখন ব্যাগটাও মানে আমার ঘরে রাখার সময়, মানে আমি এতটা তাড়াহুড়োর মধ্যে কাজ করছি মানে বলার মতো নয়। যাওয়ার সময় তো আমি কোনোভাবেই ভিডিও করতে পারিনি, এসে আমি ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই, দেন তারপর রান্না বসাবো। এখন অলরেডি কটা বাজছে, এখন অলরেডি প্রায় বারোটা পেরিয়ে গেছে। ও গেছে ওই বাড়ি, ওই বাড়ি থেকে আসবে। টফি, টফি আবার বাইরে চলে গেছে। টফি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, একে নিয়ে হয়েছে যত জ্বালা। তো যাই হোক, ও গেছে ওই বাড়ি। ও আসার আগে আমি মোটামুটি আমি ভেবেছি যে ওর রান্নাটা অন্তত আমি কমপ্লিট করে দেবো, যাতে ও আসার পরে স্নান টান করে খেতে বসতে পারে। আর ওকে আমি আজকে ওর জন্য, ও আরেকটা জিনিস, আমি ওর জন্য মিষ্টিও নিয়ে এসেছি। ও রসগোল্লা খেতে পছন্দ করে, তো রসগোল্লাও নিয়ে এসেছি আমি ওর জন্য। তো একটু স্পেশালভাবে কাটানোর চেষ্টা করছি ওর বার্থডেটা। সেরকমভাবে করা হয় না, বাট এবারে আমি সুযোগ পেয়েছি যখন, আমি হাতছাড়া করতে চাই না, তো আমি করতেই চাই থাকছি। তো চলো দেখতে থাকো। রান্নাবান্না হয়তো বেশি দেখাতে পারবো না, কারণ আমি হাতে ক্যামেরা নিয়ে ইয়ে করতে পারবো না। রান্নাবান্না হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাবো। নিয়ে মোটামুটি সব রান্না কমপ্লিট করে ফেলেছি। এবার তোমাদেরকে দেখাই। লাস্ট হচ্ছে কড়া বসিয়েছি, টমেটোর চাটনি হবে। তো এই যে টমেটো টমেটো কাটা আছে, টমেটোর চাটনি হবে। আর কি কি রান্না করলাম সেটা তোমাদের, এই যে চিকেন, মাটন, পাঁচ রকমের ভাজা, আর এটাতে ভাত আছে, আর এটাতে টফির খাবার আছে। আর এখানে আমি এখন টমেটো চাটনিটা করলেই কমপ্লিট। ওর অ্যাকচুয়ালি হলুদ কালার খুব পছন্দ, তো আমি ভাবলাম যে এই শাড়িটা পরি। এই শাড়িটা টোটালি হলুদের ওপরেই আছে বলতে গেলে পুরোটা, আর অ্যাশ কালারের ওপরে আছে এই শাড়িটা, একটা জামদানি। তো এটাই ভাবলাম পরি, এটার সাথে যে ব্লাউজটা যাবে সেই ব্লাউজটাই পরবো, তো এটাই পরবো। চলো স্নান টান করে আসি, দেন তারপরে আবার কথা হচ্ছে।
তো আমি স্নান করতে ঢুকেছি আর ও এসে হাজির হয়ে গেছে। ভেবেছিলাম যে ও আসবে না, আমি একেবারে শাড়ি পরে ওর সামনে যাব, বাট সেটা আর হলো না। ও আমার প্রত্যেকটা সারপ্রাইজ নষ্ট করে দিচ্ছে। আমি ওকে ওটাই বলছিলাম যে তুমি আমার প্রত্যেকটা সারপ্রাইজ নষ্ট করে দিচ্ছ। তো যাই হোক, আমি এখন শাড়িটা পরে ফেলেছি আর ওর পছন্দ মতনই আমি শাড়ি পরেছি। অ্যান্ড ওকে এবার খেতে দেবো, ও স্নান করতে ঢুকেছে। তো ও যেরকমটা পছন্দ করে, কোনো রকম মেকআপ ছাড়া, কোনো রকম কিছু ছাড়া, এমনি সিম্পল একটা শাড়ি, সিম্পল একটা গয়না, সিম্পল সিম্পলভাবে থাকাটা ও পছন্দ করে, তো সেটাই আমি করছিলাম। দেন তারপরে ওকে খেতেও দিয়েছি। আর দুপুরের পরে সেরকমভাবে হচ্ছে কোনো রকম ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে দুপুরের খাওয়াটা এত বেশি হয়ে গেছিলো। এই যে খাবার দেখতে পাচ্ছ, ওকে পুরো সাজিয়ে দিয়েছি, খেতে দিয়ে দিয়েছি অলরেডি। আর ও ওদিকে পুজো করছে, এদিকে ও পুজো করছে দেখতে পাচ্ছ। তো পুজো টুজো করে ও খেতে বসবে। আর দুপুরে তখন বেজে গেছিলো প্রায় সাড়ে তিনটে। তো সাড়ে তিনটের সময় খাওয়ার পরে মানে ও তো মাটন খেতে এত বেশি ভালোবাসে যে মাটনটা মোটামুটি ভালোই খেয়ে ফেলেছিলো। তো সেই জন্য মানে সন্ধ্যে থেকে ওর আর খিদে থাকেনি। আর আমার পেয়ে গেছিলো খিদে, কেননা আমি অল্প খেয়েছিলাম, সেই জন্য আমার পেয়ে গেছিলো খিদে। তো আমি প্রায় তাড়াতাড়ি আমি বলছিলাম যে খেয়ে নেব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, এই যে ও খেতে বসেছে আর ওর ভীষণ পছন্দ হয়েছে।
খাইতে বসেছে এতক্ষণই একটা পিকচার।
আর ও মাটনটা প্রথমেই বলছিল যে তুই কি দোকান থেকে নিয়ে এসেছিস, এরকম বলছিল। তো তারপরে আমি ওই শাড়িটা পরেছিলাম বলে ওকে দিয়ে একটু ফটো ভিডিও তুলছিলাম, ওর সাথেও তুলেছি, প্লাস আমার কিছু ভিডিও ক্লিপ ও তুলে দিচ্ছিলো। তো যাই হোক, তারপরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামে সন্ধ্যে থেকে আর সেরকম কিছুই করা হয়নি। ইভেন পায়েস লুচিও করিনি, কারণ ওর পেট প্রচণ্ড ভারী হয়েছিল। ও বলছিলো যে আমি খেতে পারবো না, বেকার দুজনের জন্য করে নষ্ট হবে কেন, সেই জন্য আমি আর বানাইনি। তো পায়েস লুচি কিছুই বানানো হয়নি। রাত্রেবেলা ওই মাটনই ছিল, মাটন দিয়ে অল্প করে ও ভাত খেয়েছে। আর রাত্রেবেলা ও কী বলেছে সেটার আমি তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা শোনো।
খাসি মাংস খেয়ে কি রকম লাগছে?
জঘন্য। আমি মানে এক এক বছর আমি আর খাবো না খাসি মাংস।
জঘন্য। আজকে প্রত্যেক সময় বলে আমি মাটন খাবো মাটন খাবো, আজকে এত মাটন খাইয়েছি যে ওর
আমার হালুয়া টাইট হয়ে গেছে, আমার ঘাম দিচ্ছে।
পেট বার হয়ে গেছে, ঘাম দিচ্ছে, আমার ভয় লাগছে।
পেট ভার নয়, ক্যামেরা কি বলছি পেট ভার, ওইটাতে ছাড়বি না তো।
ছাড়বো তো, হ্যাঁ এই ক্লিপটা অ্যাটাচ করবো তো।
হ্যাঁ, না না,
তুমি বলো, তুমি মাটন আর খাবে?
আমি আর খাওয়া নেই, খাওয়া নেই। আমার মোবাইল ঘাঁটতেও মন যাচ্ছে না, ঘুমাতেও মন যাচ্ছে না, বকতেও মন যাচ্ছে না, আবার শুতেও মন যাচ্ছে না।
ওর কিছুই মন যাচ্ছে না, আহারে বেচারা।
অস্বস্তি লাগছে।
চলো আজকের মতন বাই বাই, তোমার বার্থডে দিন। তো আচ্ছা আগে এটা বলো, তোমার মাটনটা।
আমি তোর জন্মদিনের দিন আমি সবকিছু করা করবো, আমি নিরামিষ খাবো সারাদিন।
হ্যাঁ আচ্ছা তুমি বলো, তুমি আমাকে বলো যে মাটন রান্নাটা কেমন হয়েছিল?
রান্না ভালোই ছিল, কিন্তু আমি অনেক বেশি খেয়ে নিয়েছি।
ও রান্নাটা খেয়ে, আমি তখন ক্যাপচার করতে পারিনি, রান্নাটা খেয়ে ও আমাকে বলছে তুই কি হোটেল থেকে নিয়ে এসেছিস? তুই বলেছো কি না? বলেছো কি না? আমাকে বলছে হোটেল থেকে নিয়ে এসছো কি না। আমি তারপর ওকে দেখালাম, দিয়ে ও খেলো। তো যাই হোক আজকের মতন এখানেই বাই বাই, গুড নাইট সকলকে। Good night, good night.